আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল মুস্তাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইলা আয়াতিল আখির। وقال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده أو كما قال عليه الصلاة والسلام। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের, পরিচিত অপরিচিত যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি, আমরা বর্তমান মুসলিম উম্মাহ খুবই একটি ক্লান্তি পরিস্থিতি পার করছি আমরা, যে পরিস্থিতিটা আমাদের জন্য আগামী দিনগুলো সুখময় হবে অথবা দুঃখের মধ্য দিয়ে কাটবে, আমরা এটাই বুঝতে পারছি। যদি আমরা এখন ভালো করে প্রস্তুতি নিতে পারি, মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আগত দিনগুলো আমাদের জন্য সুখময় হবে, সুখের বার্তা দিবে বলে আশা করছি। তো দেখেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইলা আয়াতিল আখির। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আমি আল্লাহ তাআলার রশিকে, আল্লাহ তাআলার রাজ্যকে শক্তভাবে আঁকড়ে ধরো। তো আমরা আল্লাহ তাআলার দ্বীনকে এই দুনিয়াতে কায়েম করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমাদের ঐক্যবদ্ধ ছাড়া, ঐক্যবদ্ধ হওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আমাদের নেই। এজন্য আমাদের প্রত্যেকের স্থান থেকে আমরা প্রত্যেকে আওয়াজ তুলি, আমাদের ঐক্যবদ্ধ হয়ে হওয়া প্রয়োজন। আমাদের মাসলাক ভিন্ন হতে পারে, আমাদের পদ্ধতি ভিন্ন হতে পারে, কিন্তু আমরা আল্লাহ তাআলার দ্বীনকে এই দুনিয়ার জমিনে কায়েম করার জন্য আমরা সকলেই একমত, সকলে ঐক্যবদ্ধ। এটা আমরা প্রত্যেকে আওয়াজ তুলি আমাদের জায়গা থেকে। কারণ বর্তমান বিধর্মী যারা আছে, নাস্তিক সহ ইহুদি খ্রিস্টান যারা আছে, তারা প্রতি সময় চাচ্ছে মুসলমানদের মধ্যে একটা ফাটল সৃষ্টি করার জন্য, আলেম ওলামাদের মধ্যে ভুল বোঝাবুঝি দিয়ে একটি ফাটল সৃষ্টি করার জন্য। এই জন্য তারা যে বিষয়গুলো করতেছে, এক এক নম্বর হচ্ছে বই পুস্তকের মাধ্যমে, বই পুস্তকের মাধ্যমে তারা চাচ্ছে ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদের মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। দ্বিতীয় একটা হচ্ছে অনলাইন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এগুলোর মাধ্যমে তারা চাচ্ছে আলেমদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করতে।
আমার নজরে এরকম অনেকগুলো প্রোফাইল পড়েছে যেগুলোর মধ্যে আলেমদের নাম দেওয়া, মুফতি মুহাদ্দিসের নাম দেওয়া, অথচ তাদের পোস্টগুলো এতটা বিশ্রী বলার বাহিরে। তারা কি করে, এই পোস্ট বড় বড় আলেমদের পোস্টগুলোকে কাটছিট করে অল্প একটু কথাকে তারা অনলাইনে ছেড়ে দিয়ে আলেমদের মধ্যে বিশৃঙ্খলা লাগাতে চাচ্ছে। এই জন্য আমার ছাত্র ভাই যারা আছেন, আমার মুসলমান ভাই যারা আছেন, আমি প্রত্যেককে বলবো, আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সুতরাং আমরা ফেসবুকে পোস্ট করার ক্ষেত্রে বা অনলাইনের মাধ্যমে কোনো কিছু করার ক্ষেত্রে আমরা অবশ্যই যাচাই বাছাই করব। অন্য একটা পোস্ট দেখে আমরা এখান থেকে সরাসরি এই কথা বলবো না আমরা, যে এরকম আমরা যাতে কোনো সময় না হয়। তো এটা আমরা সবাই লক্ষ্য রাখবো, সবাই বিষয়গুলো দেখব। আমরা অবশ্যই যাচাই বাছাই করব, তারপর আমরা এগুলো ছাড়বো। আমরা একজনে একটা পোস্ট দেখলে তার দেখা দিকে আমরা পোস্ট করা শুরু করব না। তো আমি আমার জায়গা থেকে প্রত্যেককে বলবো আপনারা আওয়াজ উঠান। এখন যে সময়টা, এখন যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, যদি এই দুনিয়ার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য যদি চেষ্টা না করি, ঐক্যবদ্ধ না হই, আমার আশঙ্কা হচ্ছে এমন একটা সময় আসবে যখন ওই সময়টার মধ্যে আমরা এখন এই যে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার আগে আমাদের যে অবস্থা হয়েছিল কারাগারে বা বিভিন্ন জায়গায় আমাদের যে অবস্থাটা হয়েছিল, তার চেয়ে নাজুক পরিস্থিতি, নাজুক অবস্থা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এজন্য আমাদের সময় থাকতে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যথায় আমাদের জন্য খুব কঠিন সময় আসতেছে। যেমনটা আমরা সব অতীত সরকারে দেখতে পাচ্ছি, আমরা এক একজনকে ধরে জেলখানায় আবদ্ধ করে রাখছি। আমাদের কথা বলার কোনো শক্তি ছিল না, আমাদের প্রতিবাদ করার কোনো শক্তি ছিল না। কারণ একটাই, তখন আমরা ঐক্যবদ্ধ ছিলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের মধ্যে বলছেন যে প্রতিটা মুমিন, প্রতিটা মুসলমানই একটা দেহের নেই, একটা অঙ্গের নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমরা সেই ভূমিকাটা কিন্তু পালন করতেছি না। তো এই জন্য ছাত্র ভাইদের প্রতি, এরপর যারা ফেসবুক ব্যবহার করি, ইনস্টাগ্রাম, টুইটার ব্যবহার যারা ব্যবহার করি, আমরা প্রত্যেকে কোনো আলেমের বিরুদ্ধে যখন একটা লেখা দেখবো বা পোস্ট দেখবো, আমরা ওইটার মধ্যে লাইক কমেন্ট কোনোটাই করব না। আমরা নীরবতা অবলম্বন করব এবং সত্যটা যাচাই করার চেষ্টা করব। আমরা আগে দেখব এই পোস্টটা কতটুকু সত্য, এই বক্তব্যটা কতটুকু সত্য, এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের উস্তাদ যারা থাকবে, আমাদের পীর সাহেব যারা থাকবে, বা আমরা যাদের অধীনে থাকবো, যাদের তরবিয়ত আমরা চলতেছি, তাদের কাছ থেকে আমরা সত্য সত্যতা যাচাই করব। যদি আমরা এরকম ভাবে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করতে পারি, তাহলে বিধর্মীরা আমাদের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করতে পারবে না এবং তারা আমার আমাদের কাছে হার মানবে। এজন্য আমার মুসলমান ভাইদেরকে আমি আহ্বান করব, আপনারা আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আওয়াজ উঠান। আমরা ঐক্য চাই, মাসলাক আমাদের ভিন্ন হতেই পারে, তবে আমাদের প্রত্যেকের পথ ও পদ্ধতি থাকবে একটা। আমরা সকলে আল্লাহর হুকুম তথা আল্লাহর রাজত্বকে এই দুনিয়ার মধ্যে কায়েম করব। কোনো আলেমের বিরোধিতা করব না, কারোর সাথে কিছু করব না। তবে যদি কোনো আলেম কোনো মন গড়া বিষয়ে ফতোয়া দেয়, কোনো মন গড়া বিষয়ে কোনো বয়ান করে, সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রতিবাদ করব, তবে সেটা জনসম্মুখে নয়। আমরা চেষ্টা করব আমাদের প্রতিনিধি দল ওই যে আলেমে মাসলা ফতোয়া দিবে বা যে আলেমে যে বয়ানটা দিবে তার কাছে দল পাঠানোর জন্য বা বড় বড় আলেমদেরকে পাঠানোর মাধ্যমে সমাধান করার জন্য। অনলাইনে আমরা বিশৃঙ্খলা ছাড়াবো না, অনলাইনে কারো পক্ষে বিপক্ষে কোনো কিছু আমরা করবো না। যাই হোক, যে কথাটুকু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বোঝার এবং আহ আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এতক্ষণ পর্যন্ত যারা আমার কথা শুনছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দিনের জন্য কবুল মঞ্জুর করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।